আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি একটা ইন্টারেস্টিং জিনিস এবং সেটা আপনাদের সকলের জন্য, আর এটা আপনারা সবাই ব্যবহার করতে পারবেন যারা version four point two user আছেন এবং কি যাদের ভার্সন ফোর পয়েন্ট টু নাই তারাও এটা ব্যবহার করতে পারবেন। কেন বলতেছি সেটা আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন। আমি কিন্তু এই মুহূর্তে একটা one J dashboard, one J steering, তারপর সকল কিছু ওয়ান জে এইরকম একটা জিনিস দিয়ে কিন্তু আমি এখন ড্রাইভিং করতেছি। মানে এটাকে আপনারা কিন্তু মোড ভেবে থাকতে পারেন, কিন্তু আপনারা যদি মোড ভেবে থাকেন এটা সম্পূর্ণটাই ভুল। এটা বাসিটের যে ফার্স্ট বাসটা আছে, এই ফার্স্ট বাসটাকে কিন্তু মডিফাই করে এটা বানানো হয়েছে। এমন কি আপনারা কিন্তু এটা দিয়ে মাল্টিপ্লেয়ারও খেলতে পারবেন। যদি আপনাদেরকে একটু মাল্টিপ্লেয়ার অংশটা দেখাই তাহলে আরও ভালোভাবে বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু এনা বাসটা এখানে দাঁড়ায় আছে, আর বাকি দুইটা বাস কিন্তু এখান থেকে আসতেছে, দুইটাই কিন্তু একদম ওয়ান জে। তো দেখতেই পারতেছেন কত সুন্দরভাবে কিন্তু এগুলো কিন্তু চলতেছে। শুধু তাই নয়, আপনারা যে সময় ড্রাইভ করবেন মাল্টিপ্লেয়ারে তখন কিন্তু আরো অনেক রিয়েলিস্টিক একটা ফিল পাবেন। আর বর্তমানে ক্যামেরা অ্যাডজাস্টমেন্ট সিস্টেমটা থাকাতে কিন্তু আপনারা আপনাদের ইচ্ছা মতো আপনারা অ্যাডজাস্টমেন্টও করে নিতে পারবেন। আর শুধু তাই নয়, আপনারা কিন্তু এটার মধ্যে কোনো প্রকার কোনো ল্যাগও পাচ্ছেন না, এবং কি এটার সাথে কিন্তু আপনারা ওয়ান জে ট্রাফিকওয়ালা একটা ওবিভিউ কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এটা সম্পূর্ণ বিস্তারিত রিভিউটা আপনারা দেখুন, তারপর আপনারা আপনাদের মতামতটা জানাবেন। আর অলরেডি অনেকেই আছেন যারা ডিসক্রিপশন বক্সে চলে গেছেন, তারা কিন্তু ডাউনলোড লিঙ্ক পাবেন না। তো তারা ডাউনলোড লিঙ্ক কেন পাবেন না সেটা আমি পরে আমি বলে দিতেছি, তো আগে ভিডিওটা দেখেন মনোযোগ দিয়ে। তো দেখতেই পাচ্তেছেন এটার যে লুকটা আছে একদম রিয়েলিস্টিক একটা লুক কিন্তু দেওয়া হয়েছে এই বাসগুলোতে। এখানে তিনটা বাস আছে দেখতে পারতেছেন, সচরাচর কিন্তু মাল্টিপ্লেয়ার ছাড়া এরকমভাবে কোনোভাবে সম্ভব না। তো এবার যদি আসি বিস্তারিততে তাহলে দেখতে পারবেন, এর আগেও কিন্তু আপনাদের মাঝে একটা ওয়ান জের কোড নেম শেয়ার করছিলাম আমি, সেটাও ছিল কিন্তু এই একই চ্যানেলেরই। তো সেটা দিয়ে কিন্তু আপনারা অনেকেই মতামত দিয়েছেন যে ভাইয়া স্টিয়ারিংয়ের যে পজিশনটা আছে পজিশনটা ঠিক নাই, স্টিয়ারিংয়ের সেন্টারটা ঠিক নাই, ঠিকভাবে চলে না, মানে ঠিকভাবে ডানে বামে কাটতে গেলে ঠিক মতো কাটতেছে না, বা দেখা যায় যে স্টিয়ারিংটা আলাদা হয়ে পুরোটা ঘুরতেছে। তবে আপনারা যদি এইটাতে লক্ষ্য করেন, মানে এখন যে বর্তমান যে আমি ড্রাইভিং করতেছি এখানে কিন্তু স্টিয়ারিংটা খুব সুন্দরভাবে কিন্তু কাটতেছে, এখানে কিন্তু কোনো প্রকার কোনো সমস্যা নাই। তাছাড়া এটা দিয়ে এতটা রিয়েলিস্টিকভাবে আপনারা ড্রাইভিং করতে পারবেন, মনে হবে আপনি একটা ওয়ান জে বাসই চালাইতেছেন। আর বিশেষ করে এটা ড্যাশবোর্ডটা কিন্তু একদম থ্রি ডি ভাবে খুব রিয়েলিস্টিকভাবে এটাকে তৈরি করা হয়েছে। তাছাড়া লুকিং গ্লাস যে দুইটা রয়েছে, লুকিং গ্লাস দুইটাও কিন্তু মোস্ট রিয়েলিস্টিক। তাছাড়া লুকিং গ্লাসের নিচে কিন্তু দুইটা ইন্ডিকেটর দেওয়া আছে আপনাদের আরও রিয়েলিস্টিক ফিল পাওয়ার জন্য।
আর তাছাড়াও কিন্তু আপনারা এটার সাথে একদম ফুললি ব্র্যান্ড নিউ একটা ওয়ান জের বডি পেয়ে যাচ্ছেন, যেটা আপনারা হানিফের মাধ্যমে চিনেন আর কি। তবে এটার সাথে কিন্তু আপনারা অনেকগুলো স্কিনও পেয়ে যাচ্ছেন, যেগুলো খুবই হাই কোয়ালিটি এবং রেকমেন্ডেড। আর তাছাড়া আপনারা এটা দিয়ে যে খেলবেন, যখন আপনারা গ্যারেজের ভিতরে প্রবেশ করবেন, এরকম থ্রি ডি একটা গ্যারেজও পেয়ে যাচ্ছেন এই ওবিবিটার ভিতরে। আর তাছাড়া এটার ভিতরে সম্পূর্ণ বাংলাদেশি ম্যাপটাও কিন্তু আপনারা ইনভলভ অবস্থায় পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু আপনাদের কোনো কিছুই করতে হবে না, জাস্ট আপনারা ডাউনলোড করবেন, ম্যাপ সেট আপ করবেন, কাজ শেষ। আপনারা সুন্দর মতো খেলতে পারবেন, আপনাদের বাড়তি কোনো ঝামেলাও নেই, কোড নেম সেট আপের কোনো প্রয়োজনই নেই। আপনারা সব কিছু সেট আপ করা আছে, জাস্ট আপনারা খেলবেন। দেখতেই পারতেছেন এখানে কতগুলো জায়গার নাম দেওয়া আছে, কতগুলো জেলা দেওয়া আছে। তবে যখন আপনারা ফার্স্ট এই বাসটাকে ইয়ে করবেন, মানে ফার্স্ট যে সময় চালাবেন, তখন এটার ভিউটা কিন্তু অনেকটা এইরকম পাবেন। তো এই ভিউটাকে আপনাদেরকে ক্যামেরা অ্যাডজাস্টমেন্ট বা সামনের যে দেখা যায় যে ওই জায়গাটা যে ড্রাইভার অ্যাডজাস্টমেন্ট পজিশন যেটা আছে, সেটা থেকে কিন্তু আপনাদের ঠিকঠাক করে নিতে হবে। আমি দেখাই দিতেছি আপনারা কিভাবে ঠিকঠাক করবেন। ঠিক এরকমভাবে আপনাদের সিট, তারপর আপনারা সামনে যে দেখবেন ডান পাশে যে মাথাটা আছে, ওই মাথাটা দিয়ে আপনারা ডানে বামে ঘোরাতে পারবেন। আপনাদের যেরকমভাবে সুবিধা হয় আপনারা ঠিক এরকমভাবে আপনারা এটাকে করে নিতে পারবেন এবং কি ফিল্ড অফ ভিউর মাধ্যমে সামনে পিছনেও আপনারা যেতে পারবেন। শুধু তাই নয়, এটার যে সামনের উইপারগুলো আছে, উইপারগুলো কিন্তু খুব সুন্দরভাবে কাজ করে। এটার লাইটগুলো, এটার ব্রেক লাইটগুলো সবগুলো কিন্তু খুব সুন্দরভাবে কাজ করে। তাছাড়া এটার বডিটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা বডি এখানে ইউজ করা হয়েছে। এটার ভিতরে যে সিটের যে কন্ডিশনগুলো আছে, সিটগুলো কিন্তু খুবই সুন্দর এবং খুব সুন্দরভাবে কিন্তু এগুলোকে সাজানো হয়েছে এবং খুব সুন্দরভাবে সেপারেটও করা হয়েছে। বাট এটাতে একটা জিনিস আমার কাছে কমতি লাগছে, সেটা হলো যদি দরজাটাকে ওপেন অ্যান্ড ক্লোজ করা যেত একদম রিয়েলের মতো, তাহলে কিন্তু আরো বেশি ভালো লাগতো। এইখানে দরজাটা একদম ফিক্সড দেওয়া আছে, এটা বন্ধ করা যায় না, এটা খোলা অবস্থাতেই থাকে। দেখতে পাচ্ছেন ইন্ডিকেটরগুলো কতটুকু সুন্দর। এবার আমি ওইপারটা যদি দেখাই, দেখতে পাচ্ছেন ওইপারটাও কিন্তু খুব ইজিলি খুব সুন্দরভাবে কিন্তু কাজ করতেছে। তো এই জন্য আমি বলতে পারি আপনাদের কাছে এই জিনিসটা একদম সেরা লাগবে। আর অনেকেই অপেক্ষা করে আছেন, যারা এই পর্যন্ত দেখছেন তাদেরকে বলতেছি এই জিনিসটা কিন্তু এখন পর্যন্ত এটা রিলিজ হয় নাই। তো এত সুন্দর একটা জিনিস আপনারা নিতেছেন, এটা অবশ্যই যে ওনার আছে সে অনেক কষ্ট করে বানাইছে, যেভাবেই হোক বানাইছে, আপনাদের জন্য নিয়ে আসছে। তো এর জন্য তো ছোট্ট একটা ক্রাইটেরিয়া তো থাকবেই। আর দেখতে পাচ্ছেন এটা একদম অরিজিনালি একদম খুব সুন্দরভাবে একটা ফিনিশিং দেওয়া হয়েছে। তো এবার যদি দেখাই আপনাদেরকে একটু চাকার দিকটা যদি আপনাদেরকে দেখাই তাহলে আর একটু ভালোভাবে বুঝতে পারবেন। এটা কিন্তু আপনাদের যে অনেকের ক্রাইটেরিয়া ছিল ওয়ান জের চাকা, হ্যাঁ ভাই এখানে ওয়ান জের চাকা ইউজ করা হয়েছে।
আর দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এখানে ইউজ করা হয়েছে, আর খুব সুন্দরভাবে একটা ফিনিশিংও কিন্তু দেওয়া হয়েছে। তাছাড়া এটার ব্যাকের যে রিমটা আছে, ব্যাক ব্যাকের রিমটাও কিন্তু পুরোটাই কিন্তু খুব সুন্দরভাবে ফিনিশিং করা হয়েছে এবং বডিগুলোও কিন্তু খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। তো বলতে পারেন একদম এখন পর্যন্ত রিয়েলিস্টিক বডি সহকারে, রিয়েলিস্টিক ইন্টেরিয়র সহকারে সুন্দর একটা ওয়ান জে মাল্টিপ্লেয়ার মোড কিন্তু আপনারা এখন পেতে যাচ্ছেন। তো দেখা যাক এর ভিতরে যদি আরও কোনো কিছু আসে সেটাও আপনাদেরকে আমি শেয়ার করব। আর বর্তমানে যেটা দেখতে পারতেছেন, আমার দেখা মতে আমি খেলা খেলছি এরকম, এই জিনিসটা আমার কাছে সেরা লাগছে। তাছাড়া যদি সামনে আরও আসে, অবশ্যই যুগ যত আপডেট হবে, মানে দিন যত যাবে জিনিসটার তত আপডেট ভার্সন আসবে, তত ভালো ভালো কোয়ালিটি আপনারা পেতে থাকবেন। তো আশা রাখি আপনারাও আরও সামনে ভালো ভালো কিছু পাবেন। তো আপাতত এই জিনিসটাই আপনাদেরকে দেখানোর ছিল। তো এবার যদি আসি এই জিনিসটা আপনারা কিভাবে পাবেন, এই জিনিসটা পাওয়ার জন্য আপনাদেরকে জাস্ট ছোট্ট একটা কাজ করতে হবে। সেটা তেমন আমার এই বড় কিছু না, খুবই ছোট্ট একটা কাজ। সেটা হলো আমার ডেসক্রিপশন বক্সে একটা চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আপনারা জাস্ট ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ওই চ্যানেলটাতে যখন সাত হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু আপনারা এই যে ওবিবিটা আছে, এই মাল্টিপ্লেয়ার ওবিবিটা একদম ফ্রিতে, একদম বিনামূল্যে আপনারা পেয়ে যাবেন। আপনাদের কোনো রকম কোনো পরিশ্রম করতে হবে না, জাস্ট চ্যানেলটাকে আপনাদেরকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো অনেকের যাদের অপিনিয়ন ছিল যে ভাইয়া এটা লুকিং গ্লাস সহকারে এটা স্টিয়ারিংটা আরেকটু আপগ্রেড করা যায় কি না, তো দেখেন এটা কিন্তু সেটা থেকে অনেকটা আপগ্রেডেড এবং খুব সুন্দরভাবে কিন্তু আমি খেলতে পারতেছি এবং এটার অ্যাকুরেসিটাও কিন্তু খুবই ভালো। তাছাড়া এটার যে ট্রাফিকটা আছে, ট্রাফিকটাও খুবই সুন্দর, এটার সাথে আপনারা তাল মিলিয়ে খেলতে পারবেন। জিনিসটা আমার কাছে ভালো লাগছে এবং আমি যদি একটু বাবলা বাবলি করি তাও কিন্তু দেখতে পারতেছেন আমি কিন্তু কন্ট্রোলে রাখতে পারতেছি এবং দেখতেও কিন্তু সেই একটা ফিল আসতেছে। এটা গেম প্লে দেখেও কিন্তু আপনাদের মন ঠান্ডা হয়ে যাবে। আর যখন মাল্টিপ্লেয়ার খেলবেন, সবগুলো বাস যখন ওয়ান জে থাকবে তখন তো আলাদা রকম একটা ফিল পাবেন। তো যাই হোক, এটা আপনারা কিভাবে পাবেন, কিভাবে পেতে পারেন সেটা আমি বলে দিচ্ছি। ভিডিও আর বেশি লম্বা করতেছি না, অলরেডি অনেক লম্বা হয়ে গেছে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। যারা যারা চ্যানেলে নতুন দর্শক রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশন আইকনটাকে অল করে রাখবেন। আর আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, বাকি ভিডিওটুকু আপনারা এনজয় করতে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।